শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি, এই মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাইহি তখন এসে থাকতেন ঢাকা আলিয়ায়। মৌলানা আমিনুল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাইহি তখন ঢাকা আলিয়ার ছাত্র এনারা। আমার আব্বাজান শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি তখন হযরত সদর সাহেবের প্রধান সেনাপতি, ডাকাইলেন সবাইকে, বললেন যে আইয়ুব খান কোরআন বিরোধী আইন পাশ করেছে, এটার বিরুদ্ধে আমাদেরকে মাঠে নামতে হবে, খবর দাও যারা আছে আমাদের। ঢাকা আলিয়া থেকে এই মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাইহি ওনারা আসলেন লালবাগে। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে ওনারা রাতের বেলা এরকম হ্যান্ডবিল ছাপালেন সেই আইনের বিরুদ্ধে। সারা দেশে এক রাতে লালবাগের ছাত্ররা এবং ওনার এলাকার যারা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহির ঘনিষ্ঠজন ছিলেন, তারা গোটা বাংলাদেশে সেই সরকারের কোরআন বিরোধী আইনের বিরুদ্ধে লিফলেট প্রচার করলেন। সারা দেশে তোলপাড় হয়ে গেল। তখন মার্শাল ল চলতেছে, সামরিক শাসন তখন জারি। তো আইয়ুব খান বাংলাদেশে এসেছিল। আইয়ুব খানের পক্ষ থেকে তখন গভর্নর জেনারেল মুনাইম খান, তারা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহির সঙ্গে অনেক দিন দরবার করার চেষ্টা করেছে। লালবাগে এসেছে, হুজুরকে ডাকাইছে, অনেক কিছুর অফার করেছে যে হুজুর এটা করে দেবো, ওটা করে দেবো, মাদ্রাসা বিল্ডিং করে দেব। শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি পরিষ্কার ভাষায় বলেছিলেন, টাকা দিয়ে গরু ছাগল কেনা যায়, শামসুল হক ফরিদপুরীকে কেনা যায় না। এবং এই কথাগুলি ওনারা বলতেন লালবাগের মাটিতে বসে। লালবাগের মুরব্বীরা, প্রবীণ সমাজ, আমাদের এই সকল বড়দের সাথে থেকে এক একটা মানুষ দেখতে দুর্বল হতো, কিন্তু তাদের ভিতরে ইমান থাকতো বাঘের মতো, তাদের সাহস ছিল বাঘের মতো। গোটা রাষ্ট্রের সাথে, সরকারের সাথে আইয়ুব খানের মতো মার্শাল ল জারিকারী সামরিক শাসকের সাথে লড়াই করেছেন, যুদ্ধ করেছেন, এক কদম পিছপা হন নাই, বরং শাসক গোষ্ঠীকে মাথা নত করতে হয়েছে। আমরা নিজেরা দেখেছি জেনারেল এরশাদ সাহেব যখন উনিশশো একাশি সালে সামরিক শাসন জারি করে ক্ষমতায় আসলেন, আওয়ামী লীগ, বিএনপি, এই বড় বড় রাজনৈতিক দল সব খোয়ারে ঢুকে পড়েছে, হাঁস মুরগির মতো সব খোয়ারে ঢুকে পড়েছে। সামরিক শাসনের মোকাবেলা করার সাহস কারো ছিল না। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি নবতিপর বৃদ্ধ মানুষ, তখন তিনি তিনি বললেন, আমি ঘোষণা করেছি বাইতুল মুকাররম সমাবেশ হবে, আমি যাব এবং সমাবেশ করব।
সেই মার্শাল ল ভঙ্গ করে হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি লালবাগের কিল্লার মধ্যে থেকে রওনা হয়ে তিনি বাইতুল মোকাররম পৌঁছেছেন এবং জেনারেল এরশাদ সাহেবের সামরিক শাসনের প্রতি বৃদ্ধাঙ্গুলি জারি করে নিজের কথার মর্যাদা তিনি রক্ষা করেছেন।
যাইতে পারবো না,
প্রিয় দিনী ভাইরা, লালবাগ এলাকার অধিবাসীরা, উনিশশো বিরানব্বই সালের ঘটনা, যখন বাবরি মসজিদ শহীদ করা হলো, তখন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি, ওনারা তখন জীবিত এবং এই বাবরি মসজিদকে কেন্দ্র করে শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবী তখন উত্তপ্ত। এই আমাদের এলাকার যুবকেরা, আমাদের এই লালবাগ এলাকার এই এই বিভিন্ন, আমি নাম ধরে ধরে এক একজনের নাম বলতে পারবো, এখন তারা কেউ যুবক না, এখন তারা প্রায় সকলেই বার্ধক্যের কোলে ঢলে পড়েছেন, অনেকে মারা গিয়েছেন। তারা সব দল বেঁধে কেউ লালবাগে গেলেন মাদ্রাসায় আমিনী সাহেবের কাছে, আরেক গ্রুপ গেলেন আমাদের গোড়া শহীদ বাজার শাইখুল হাদিস আমাদের বাসায় গিয়ে বললেন যে হুজুর কিছু করেন, হুজুর কিছু করেন, এভাবে আমাদের বাবরি মসজিদ শহীদ করে দেওয়া হলো, আমরা বসে থাকবো। এই লালবাগের এলাকার এলাকাবাসী তারা লালবাগে গিয়ে আমিনী সাহেবকে বললেন, আমাদের বাসায় গিয়ে শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহিকে বললেন। ওনারা বললেন ঠিক আছে, তোমরা শান্ত হও, আমরা দেখতেছি। ওনাদেরকে শান্ত করলেন। উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদ শহীদ হয়। সাতই ডিসেম্বর ঢাকা স্টেডিয়ামে ভারতের সাথে বাংলাদেশের ক্রিকেট খেলা ছিল।
যাইবা গা
এই সকাল আটটার সময় শাইখুল হাদিস এবং মুফতি আমিনী রাহিমাহুল্লাহ ওনাদের নেতৃত্বে প্রেস ক্লাবে জড়ো হল বিভিন্ন এলাকা থেকে লালবাগ এলাকার উল্লেখযোগ্য মানুষ এবং যুবকেরা, এলাকাবাসী সেখানে অংশগ্রহণ করেছে।
কেমনে যাইবা এদিকে? বসে যাই, একসাথে যাবো, আমি তো যাবো।
ঘোষণা দেওয়া হয়েছে, বাবরি মসজিদের এই ঘটনার সমাধান না হওয়া পর্যন্ত বাংলাদেশের মাটিতে ভারতের কোন ক্রিকেট টিম খেলতে পারবে না। খেলা বন্ধ হয়ে গেছে, স্টেডিয়ামের সেই দুর্গের মধ্যেও খেলতে পারে নাই। এই ছিল আমাদের পূর্বসূরীদের ইমানের তেজ, এই ছিল তাদের ইমানের জজবা। প্রিয় দিনী ভাইরা, কাজেই আজ আমাদের স্পষ্ট পয়গাম যে ঈদগাহ মাঠের নাম পরিবর্তন করবো কারা, জানতে পারলে ওই হাত কেটে ফেলবো। পরিষ্কার কথা, এখানে নমনীয়তার কোন সুযোগ নাই, কোন সুযোগ নাই। ঈদগাহ মাঠ ঈদগাহ মাঠ থাকবে, কিয়ামত পর্যন্ত ঈদগাহ থাকবে। বাচ্চারা খেলাধুলা করবে। সারা সারা দেশের সমস্ত ঈদগাহ মাঠগুলোতেই এলাকাবাসী বিভিন্ন প্রয়োজন তাদের তাদের জায়েজ হাজাত, তাদের শরীয়ত সমর্থিত প্রয়োজনগুলো তারা সেখানে পূরণ করে।